ধইরা গেছে পাপে মাগো, ছাড়বে না গো আমারে।
কবিরের ধারাবাহিক গানগুলো আমরা শুনতেছিলাম। আমরা এখন নতুন আরেকটি কবিরের গান শুনব। আসলে সে কবিরের পছন্দের একটি গান।
আগাতে আগাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি, আমি তো অনেক সুখে আছি। আগাতে আগাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। জীবনে যারে ভাবি নাই তোমার সুখের তো দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। জীবনে যারে ভাবি নাই তোমার সুখের তো দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। অন্ধরা ছেলের এই জীবনে দুঃখ বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি, আমি তো অনেক সুখে আছি। সুখের আশায় বেঁধেছিলাম মা বেঁচে থাকার ঘর, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়। সেই ঝড়েরই মতো আমার জীবন গেছে ভেঙে, এখন আমি কার ছায়ায় দাঁড়াবো মা, আমি তো অনেক সুখে আছি। আগাতে আগাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। ভুলের মতো ভুল আমার করে দে গেলাম, অন্ধ হয়ে গেছি মাগো এই দুনিয়ার ভিতরে। ধইরা গেছে পাপে ছাড়বে না আর আমারে, ধইরা গেছে পাপে মাগো ছাড়বে না গো আমারে। আমি যে কত কষ্টে বাঁচি, আমি তো অনেক সুখে আছি। আগাতে আগাতে ব্যথা বেদনাতে আমি দে কত কষ্টে বাঁচি, আমি তো অনেক সুখে আছি।
আহ, কি চমৎকার! আসলে গান শুনে মনটা একেবারে শীতল হয়ে গেছে। সত্যি চমৎকার গান, কবিরের কণ্ঠে একেবারে ওর জীবনের সাথে মিলিয়ে, বা এই গানটি কার কার জীবনের সাথে মিলে গেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।